আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকের যে থাম্বনেলের মধ্যে কথাটি লিখেছি, কারা যাবেন মালয়েশিয়াতে আগে। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, যাতে করে আপনার বুঝতে কোনো অসুবিধা না হয়। বন্ধুরা আমার, যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব, যদি মালয়েশিয়াতে যেতে চান বা যে কোনো দেশে যেতে চান সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, কেন যে বলেছি কারা যাবেন মালয়েশিয়াতে সবার আগে। প্রিয় বন্ধুরা, যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন, অনেকদিন যাবৎ আপনারা যারা কাঙ্ক্ষিত যেই দেশটি আপনারা এখনও যেতে পারছেন না, অনেকেই আপনারা যারা অতীতে ভিসা হয়েছে বা ম্যান পাওয়ার হয়েছিল বা ম্যান পাওয়ার হয়নি, অনেকেই যেতে পারতেছিলেন না। সেজন্য আপনারা অনেকেই আমাকে সবসময় জিজ্ঞেস করছেন, রিয়াজ ভাই আপনি তো সঠিক তথ্যটাই দেন, সেই হিসাবে আমাদেরকে একটি সঠিক তথ্য দিবেন যাতে করে আমরা মালয়েশিয়াতে যেতে পারি, সেই বিষয়টা আমাদেরকে একটু জানানোর জন্য। অনেকেই অনেক ধরনের কথা বলে কিন্তু ভিডিওর মাধ্যমে, যে আমি কিন্তু সেই বিষয়গুলি এড়িয়ে চলি। কারণ হচ্ছে এই চ্যানেলটি কিন্তু অফিসিয়াল চ্যানেল, এটা কিন্তু নর্মাল চ্যানেল না, এটা সরাসরি অফিস থেকেই কিন্তু আপনাদেরকে সম্প্রচার করা হয়। প্রিয় বন্ধুরা, আমাদের যে একটি মিটিং হয়েছে, আসলে সম্পর্ক সব কথা তো আমরা বলতে পারি না আপনাদেরকে, তারপরও বলি যে আপনারা যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন বা যাবেন মনস্তব করেছেন, আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারগুলিতে আপনারা যোগাযোগ করে আপনারা কিভাবে যাবেন মালয়েশিয়াতে, আপনাদের করণীয় কি, সেগুলো নিয়ে কিন্তু আপনাদের সাথে আমি কথা বলছি। আপনারা যারা প্রবাসে যাবেন, মালয়েশিয়াতে যাওয়ার জন্য যাবেন, তাদেরকে অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড মানে এনআইডি কার্ড অবশ্য অবশ্যই থাকতে হবে এবং পাসপোর্ট তো আপনাদের নির্ধারিত আছেই। প্রিয় বন্ধুরা, যারা আমাদের কাছে আগে এখন যারা পাসপোর্ট জমা দিচ্ছেন বা আগে যারা যেতে পারেন নাই এখন আবার পাসপোর্ট জমা দিতে চাচ্ছেন, যারা পাসপোর্ট জমা দিচ্ছেন তাদেরই কিন্তু আগে ভিসা হবে। কেননা মালয়েশিয়া থেকে যখন আমরা গ্রিন সিগন্যালটা পাবো, আমাদের আগে কিন্তু সরাসরি যারা আরএল এর মালিক আছে তাদের কাছে কিন্তু ইনফরমেশনটি আসবে এবং যারা সিন্ডিকেটের মধ্যে আছেন, আপনারা জানেন যারা মালয়েশিয়াতে সরাসরি লোক প্রেরণ করে থাকে তাদের মধ্যে আমরাই একজন। সবসময় আমরা অনেকেই যারা গিয়েছেন মালয়েশিয়াতে হাজার হাজার শ্রমিক, তারা বলতে পারবেন যে ভিসা বিডি চ্যানেলটির অফিস কোথায়।
সেটাও আপনারা জানেন। সেই জন্য বলছি যে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। আশা করছি এই মাসের শেষের নাগাতে আমরা মালয়েশিয়াতে শ্রমিক প্রেরণ করতে পারবো বলে আশা ব্যক্ত করছি। ইনশাআল্লাহ মেডিকেলও শুরু করতে পারবো। সেজন্য আপনাদেরকে আমি বলবো যে আপনারা যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন আমাদের অফিসে এসে অফিস ভিজিট করে সরাসরি অফিসে কথা বলে আপনারা যদি মনে হয় যে আপনি হ্যাঁ মালয়েশিয়াতে যাওয়ার জন্য এই অফিসটি উপযুক্ত আছে, তাহলে আপনারা পাসপোর্ট জমা দিয়ে ভোটার আইডি কার্ড সাথে করে নিয়ে আসবেন এবং আপনার অবশ্যই নিকটবস্থ যেমন মা, বাবা, ভাই বা আপনার ওয়াইফ যে কোনো একজনের ভোটার আইডি কার্ড সাথে নিয়ে আসতে হবে, যাতে করে আমরা আপনাদের সিভি এবং পিসি রেডি করে রাখে আমরা সাবমিশনের জন্য হান্ড্রেড পারসেন্ট বইটি প্রস্তুত রাখতে পারি। প্রস্তুত হওয়ার পরেই কিন্তু আপনাদেরকে আমরা মালয়েশিয়াতে প্রেরণ করতে পারবো সবার আগে। আপনারা জানেন যে সবার কোন অফিসের কি হলো না হলো ওটা দেখার দরকার নাই আমার, কারণ হচ্ছে আমার প্রত্যেকটি লোকে আলহামদুলিল্লাহ প্রত্যেকবারই মালয়েশিয়াতে গিয়েছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। হয়তো তিন চারটি প্যাসেঞ্জার আমার যেতে পারেনি, সেজন্য আমি প্যাসেঞ্জারকে কিন্তু টাকা রিটার্ন করে দিয়েছি ইনশাল্লাহ। তারা আবার আমাদের সাথে যোগাযোগ করছেন যে আপনারা মালয়েশিয়াতে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি অন্যান্য কোনো দেশে Saudi Arab, Dubai, Kuwait, Qatar যে কোনো দেশে যেতে চান বা ইউরোপের কোনো দেশে যেতে চান, সেক্ষেত্রেও কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এবং আমাদের অফিসে সরাসরি এসে যোগাযোগ করে যেতে পারবেন। কারণ দালালের দৌরত্ব থেকে এবং প্রতারকদের দৌরত্ব থেকে যেন আপনাদেরকে বাঁচিয়ে রাখতে পারি সেই জন্য এই ভিডিও করা। আগামী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যেন নিয়মিত এই চ্যানেলটি দেখবেন, তাদেরকে বলবো অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।